রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানানোর প্রকল্প হাতে নেওয়ার পর থেকেই প্রশ্ন উঠেছে বাংলাদেশের পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা নিয়ে। বর্তমান বিশ্বে যতগুলো দেশের হাতে পারমাণবিক অস্ত্র আছে, তারা বিশ্বের পরাশক্তির তালিকায় স্থান পাচ্ছে। তবে বাংলাদেশ কেন হাঁটছে না পারমাণবিক অস্ত্রের পথে? সাধারণ ব্যালিস্টিক মিসাইল কিংবা অন্য যে কোনো যুদ্ধাস্ত্রের চেয়ে অনেকাংশেই আলাদা পারমাণবিক অস্ত্র। দীর্ঘমেয়াদী ধ্বংসযজ্ঞের মাধ্যমে একটি বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম একটি পারমাণবিক বোমা। পারমাণবিক বোমার মূল কাঁচামাল ইউরেনিয়ামের যথেষ্ট মজুদ বাংলাদেশের হাতে নেই। সেই সাথে পারমাণবিক বোমা তৈরির কারিগরি সক্ষমতাও বর্তমানে বাংলাদেশের নেই। ফলে বাংলাদেশ যদি পারমাণবিক বোমা বানাতেও চায়, শতভাগ নির্ভর করতে হবে অন্য কোনো পারমাণবিক শক্তিধর দেশের ওপর। প্রকাশ্যে বিশ্বের কোনো দেশই অনুমতি পাবে না পারমাণবিক বোমার সরঞ্জাম রপ্তানি কিংবা কারিগরি সহায়তার। সেক্ষেত্রে পুরো বিশ্বের থেকে গোপনীয়তা রক্ষা করে বাংলাদেশকে কারিগরি সহায়তা দিতে হবে অন্য কোনো দেশকে, যাতে কোনো দেশই রাজি হতে চাইবে না। কারণ এমন ঘটনা ঘটলে উত্তর কোরিয়ার মতো বৈশ্বিক নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে বাংলাদেশ ও সহায়তাকারী দেশের। বাংলাদেশ ১৯৭৯ সাল থেকে পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি বা এনপিটি এর সক্রিয় সদস্য। এই চুক্তির আওতায় পারমাণবিক শক্তি শুধুমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করতে পারবে স্বাক্ষরকারী দেশসমূহ। ফলে চাইলেই এই শান্তি চুক্তির বাহিরে গিয়ে পরমাণু অস্ত্র বানাতে পারবে না বাংলাদেশ। বিদ্যুৎ উৎপাদনে পারমাণবিক শক্তির ব্যবহার শান্তিপূর্ণ কাজের অন্তর্গত। রূপপুরের জন্য বাংলাদেশে যে ইউরেনিয়াম আমদানি করা হয়েছে, বিশুদ্ধতার দিক দিয়ে তা ৫ থেকে ৭%। অপরদিকে বোমা বানানোর জন্য ৯০% বেশি বিশুদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন হয়। বাংলাদেশ কখনোই যুদ্ধ চায়নি। স্বাধীনতার পর থেকে সব দেশের সাথে শান্তিপূর্ণ সম্পর্কে থাকতে চেয়েছে বাংলাদেশ। তবে কোনো দেশ যদি আগ বাড়িয়ে বাংলাদেশে আক্রমণ করে, তাহলে যেন হাত গুটিয়ে বসে না থাকতে হয়, সেজন্য সর্বদা প্রস্তুত বাংলাদেশ। আর এই ক্ষেত্রে বর্তমানে পারমাণবিক বোমার চেয়ে বাংলাদেশের জন্য প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো জরুরি বলে মনে করেন বিশ্লেষকরা। তাই এই মুহূর্তে পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা নেই বাংলাদেশের, বরং আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বিস্তারেই বেশি আগ্রহ অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনীর।